প্রত্যেক দিনের নর্মাল মুসুর আর মুগের ডাল খেতে খেতে যখন একটু বোর হয়ে পড়েছেন আর বাড়িতে যদি জাস্ট কয়েকটা ডিম থাকে, তাহলে একদম ডিফারেন্ট স্বাদের আর দারুণ টেস্টি এই ডালটা একবার অবশ্যই ট্রাই করুন। যদি বেস্ট রেজাল্ট পেতে চান তাহলে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যাই হোক, welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। মেজারিং কাপের হাফ কাপ মুগের ডাল আর হাফ কাপ মুসুর ডাল একসঙ্গে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। ভালো করে জল পাল্টে পাল্টে ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না জলটা একদম পরিষ্কার ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এরপর এটাকে অন্তত দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এতে ডালগুলো দেখবেন বেশ কিছুটা নরম হয়ে ফুলে উঠবে। দু ঘন্টা বাদে ডালটা আমি ছেঁকে নিয়েছি একটা স্ট্রেনারে। এবার একটা কড়াইতে আমি যেখানে রান্নাটা হবে সেখানে পুরো ডালটা নিয়ে নিচ্ছি আর সোয়া এক লিটার মতো জল আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। মাথায় রাখবেন, হাফ কাপ হাফ কাপ করে টোটাল এক কাপ ডালের জন্য পাঁচ থেকে সাড়ে পাঁচ কাপ পরিমাণ জল আমাদের নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো বড় এলাচ, মুখগুলো একটু খুলে দিচ্ছি আমি, একটা ইঞ্চি দেড়েকের দারচিনির টুকরো, নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু বেশি, আর চিনি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম। দুটো ছোট সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা স্লাইসে আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের, ছোট ছোট টুকরোয় কেটে নেওয়া। আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন মতো আদা রসুনের পেস্ট। এবার এগুলো সব আমাদের একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর মানে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করতে হবে আর চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই ফুটতে শুরু করলে এরপর কুড়ি থেকে পঁচিশ মিনিট আমাদের এটাকে মিডিয়াম ফ্লেমে চাপা দিয়েই ফুটিয়ে নিতে হবে। মাঝে দু থেকে তিনবার অবশ্যই চাপাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে কিন্তু, এটা মাথায় রাখবেন। এর মধ্যে দেখতেই পাবেন ডালের কনসিস্টেন্সিটাও ঘন হতে শুরু করবে।
কুড়ি থেকে পঁচিশ মিনিট পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পালা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আর নর্মাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। আর ভালো করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গন্ধ যদি ভালো লাগে এখানে এক টিস্পুন অবধি আপনারা যেতে পারেন। মশলাগুলো মিশিয়ে নিয়ে একবার টেস্ট করে নিয়ে নুনটাও স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন এই সময়। আর মিষ্টিটাও যদি একটু বেশি চান সেটাও অ্যাডজাস্ট করে নেবেন। এরপর কিন্তু আবার চাপা দিয়ে দেওয়া আর বারো থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ফোটানো। মাঝে মধ্যে চাপাটা তুলে অবশ্যই কিন্তু একবার দুবার নেড়ে দেবেন। এরপর ডালগুলো একটু ভেঙে মিশিয়ে দিতে হবে আমাদের। দেখুন আমি একটা হুইস্কারের সাহায্যে ঠিক যেভাবে মিশিয়ে দিচ্ছি আপনারাও সেইভাবেই মিশিয়ে নেবেন। আরও মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে আমি আপাতত ডালটাকে সরিয়ে রাখছি। চারটে ডিম আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আমি ঠিক যেভাবে স্লাইস করছি এইভাবেও আপনাদেরও স্লাইস করে নিতে হবে। এক একটা ডিম আমি চার থেকে পাঁচটা টুকরোয় কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার ওই ডালে দেওয়ার জন্য একটা স্পেশাল তড়কা আমাদের তৈরি করে নিতে হবে। একটা ফ্রাইং প্যানে দুই টেবিল স্পুন মতো তেল আর দুই টেবিল স্পুন মতো ঘি আমি গরম করে নিচ্ছি। ঘিটা কিন্তু মাস্ট, ঘিটা মিস করলে একদমই চলবে না, বরঞ্চ পুরোটা যদি ঘিতে করেন টেস্ট আরও বেটার হবে। ফ্লেমটা একদম লোয়েস্টে করে দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তেল খুব বেশি গরম কিন্তু এই সময় করা যাবে না, এটা মাথায় রাখবেন, না হলে কিন্তু এগুলো পুড়ে গেলে পুরো রান্নাটাই জলে চলে যাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ভর্তি রসুন কুচি, বেশ কিছুটা জুলিয়েন করে কেটে রাখা আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা স্লাইস করে নেওয়া। হালকা করে তিরিশ সেকেন্ড মতো নেড়েই এবার স্লাইস করা ডিমগুলো দিয়ে দিতে হবে। সামান্য নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেড় থেকে দু মিনিট ডিমগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে আমাদের।
আবার বলছি, এই পুরোটাই কিন্তু একদম লোয়েস্ট পসিবল ফ্লেমে দিয়ে করতে হবে, এটা মাথায় রাখবেন। এবার আগের সেদ্ধ করা ডালটা আবার ফ্লেমে বসিয়ে দেওয়া, আর ওপর থেকে ফ্রাইং প্যানে বানানো তড়কাটা আমাদের দিয়ে দিতে হবে। ভালো করে হালকা হাতে ডালটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরপর মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে আবার ফুটতে দিতে হবে এটাকে। সব শেষে বেশ কিছুটা কুচনো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। কনসিস্টেন্সিটাও বুঝতে পারছেন, যদিও এটা আপনারা কীরকম চাইছেন নিজেরা একটু বুঝে নেবেন। ব্যাস, আমাদের তাহলে একদম রেডি ডিম দিয়ে স্পেশাল একটা ডাল। ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ট্রাই করতে পারেন। এক্সেলেন্ট একটা আইটেম, কিন্তু বুঝতেই পারছেন কতটা সিম্পলভাবে করা। তাই রিকোয়েস্ট করব অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট সেকশানে অবশ্যই শেয়ার করুন আপনাদের এক্সপিরিয়েন্স। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনের অলটা প্রেস করে দেবেন, তাহলে আর কিছুই না, নতুন রেসিপিগুলোর ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন কোনো একটা দারুণ এক্সাইটিং রেসিপির সাথে।